হঠাৎ করে আবারও Doyel Agro সালাম ভাইয়ের বাবার অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে। বাসায় আনার পর হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, আবারও আবারও নিয়ে যাওয়া হয় হসপিটালে। তবে বর্তমানে কি অবস্থা সবকিছু আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে দেখাবো এবং জানাবো। সালাম ভাইয়ের বাবাকে কিছুদিন আগে তারা দেখতে এসেছিল, আর আপনারা অনেকেই হচ্ছে আমার একটা চ্যানেলের ভিডিওতে বলেছেন যে শম্পা আপু ডাটা হাতে নিয়ে একটা নাচ দেখিয়েছিল মূলত সালাম ভাইকে। সেই ভিডিওটা দেখে অনেকেই আমাকে অনেক ধরনের কমেন্ট করেছে। বর্তমানে কিন্তু সালাম ভাই এবং শম্পা আপুর বাবাকে তারাও দেখতে এসেছিল, মূলত তারা শাশুড়িকে সাথে করে নিয়ে সালাম ভাইয়ের বাসায়। মূলত সালাম ভাইয়ের বাসায় তারা আসার পর সালাম ভাই জানিয়েছিল যে তারা নাকি সালাম ভাইয়ের বাবাকে দেখতে এসেছে, কিন্তু পরবর্তীতে জানা গেছে তারা এবং তালিমের ঝগড়ার কারণে সালাম ভাইয়ের বাসায় এসেছে তারা এবং বর্তমানে সালাম ভাইয়ের বাসায় আছে। অনেকেই হয়তো বা সালাম ভাইয়ের চ্যানেলে তারাকে দেখতে পান। বর্তমানে কিন্তু সালাম ভাইয়ের বাবা এখন আবার হসপিটালে ভর্তি, তবে সালাম ভাই এখনও হসপিটালেই আছে। বর্তমানে তারা এবং তালিমের অনেক আপডেটই হয়তো বা আপনারা নতুন জানেন, আর তারার কিন্তু পুত্র সন্তান হয়েছে সেটাও আপনারা অনেকেই জানেন। তারা এবং তালিম দুজনেই কিন্তু বর্তমানে নিয়মিত সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে এবং সালাম ভাইয়ের বাসায়ও কিন্তু আসে তারা। কিছুদিন আগে তারার একটা ভিডিও করেছে, সেখানে তারা তালিমের কৃষি জমি সম্পর্কে অনেক কথাই বলেছে। তারা জানিয়েছে তালিম এবং তারা বর্তমানে আলাদা খাচ্ছে এবং আলাদা থাকছে, তবে বর্তমানে তালিমের মায়ের সাথে কোনো ধরনের কোনো যোগাযোগ নেই, কারণ তালিমের ফ্যামিলির সাথে তারার অনেক বড় একটা ঝামেলা হয়েছে এবং ঝগড়া হয়েছে, যে কারণে তালিমের ফ্যামিলি থেকে তারা এবং তালিমকে আলাদা করে দেওয়া হয়েছে। তাছাড়া তারার বিয়েটা তালিমের ফ্যামিলি থেকে মেনে নেয়নি এবং মেনে না নেওয়ার পর সালাম ভাই তালিমের ভাইকে দুই লাখ টাকা দিবে বলেছিল বিদেশ যাওয়ার জন্য। তো পরবর্তীতে হয়তোবা সেটা হওয়ার হয়ে ওঠেনি। বর্তমানে সেই কারণে এবং বিভিন্ন নানান বিষয় নিয়ে ঝগড়া ঝামেলার পরবর্তীতে তারা এবং তালিম আলাদা হয়ে গেছে তাদের ফ্যামিলি থেকে, এবং তারা এবং তালিম বর্তমানে একসাথেই থাকছে, সোশ্যাল মিডিয়াতে ভিডিও করছে, কৃষি জমিতে কাজ করছে তালিম, এই নিয়েই তাদের সংসার চলছে। তবে সালাম ভাইয়ের বাবার পরবর্তী আপডেট আপনাদেরকে খুব দ্রুতই জানাবো এবং দেখাবো। তবে সেই পর্যন্ত আমাদের চ্যানেলের পাশেই থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।